আসসালামু আলাইকুম। Advanced Learning Academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক এক অর্থাৎ সেট। এই অনুশীলনের আজকে আমরা চার নং প্রশ্ন সমাধান করব। চার নংয়ে দেওয়া আছে কি, এই সার্বিক সেটের মান দেওয়া আছে, এ সেটের উপাদান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে। এই মানগুলা দিয়ে আমাদের নিম্নলিখিত যে ক্ষেত্রে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করতে হবে। তো মানে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ একই হইতে হবে। তো ক নং প্রশ্ন চলো আমরা সমাধান করি। তো আমাদের চারের ক নং প্রশ্নে আছে A union B whole prime equal A prime intersection B prime. তো আগে আমরা বাম পক্ষের এই ব্র্যাকেটের কাজটা আগে করব। তো আমরা আগে লিখব হচ্ছে দেওয়া আছে। তো প্রাইম থাকার কারণে কিন্তু আমাদের এই বড় যে ইউ বা সার্বিক সেট, এটা কিন্তু আগে আমাদের দেওয়া আছে দিয়ে আগে লিখতে হবে। তো আমাদের দেওয়া আছে কি, আগে আমাদের মানগুলো লিখতে হবে। দেওয়া আছে যে বড় ইউ এটা সমান আমাদের যে মানগুলো দেওয়া আছে এগুলো লিখতে হবে। চার নম্বর one two three four five six এবং সেভেন, আমাদের এই কয়েকটা মান দেওয়া আছে, মানে একের থেকে সাত পর্যন্ত। এরপরে এখানে লাগবে হলো এ আর বি এর মান লাগবে। তো আবার লিখবো এ এর মানগুলো লিখবো। এ এর মান হলো ওয়ান থ্রি ফাইভ, বি এর মান এবং বি সমান হলো two comma four comma six. তো এখন আমরা এই ব্র্যাকেটের অংশের কাজটা কিন্তু খুব সহজেই করতে পারি। তোমরা তো এগুলো অঙ্ক অষ্টম শ্রেণীতে করেছো। তো এখন আমরা নির্ণয় করব এ ইউনিয়ন বি। তো প্রথমে এ আছে, তা এর মানটা বসে আগে। এর মান হলো ওয়ান থ্রি হলো ফাইভ, ইউনিয়নের ইউনিয়ন, আর বি এর মান দেওয়া আছে two four six, two four হবে সিক্স। তো এই চিহ্ন থাকলে আমরা মিল অমিল সবগুলাই নেব ছোট থেকে বড় সাজিয়ে। তো এখানে ওয়ান আছে, ওখানে ওয়ান নাই, তা আমরা নেব। এখানে টু আছে, এখানে টু নাই, তবু আমরা টু নিব। একটু সাজিয়ে লিখলাম ওয়ান, তারপর হলো টু। এখন এখানে থ্রি আছে, থ্রিও নিব। এখানে ফোর আছে, ওই পাশে ফোরও নিব। এখানে ফাইভ আছে, সব এলোমেলো দেওয়া আছে, আমরা একটু সাজিয়ে নিব। এরপর হবে কি সিক্স, আমরা এই সবগুলাই নিলাম। তাহলে one two three four five six সবগুলাই কিন্তু পেলাম। এখন কিন্তু আমরা এই বাম পক্ষ দিয়ে এখন এই অংশটা উঠাইতে পারি।
তো বাম পক্ষ দিলেও চলবে, বাম পক্ষ যদি না দেই আমরা কিন্তু এমনি লিখলেও হবে, তবে কিন্তু কোনো সমস্যা নেই। তো আমরা বাম পক্ষই দিলাম। দেখো লিখবো বাম পক্ষ, বাম পক্ষ সমান হবে কি A union B whole prime. এখন এটা সমান কি হবে, হোল প্রাইম থাকলে আমরা কি করব, এই সার্বিক সেট থেকে আমরা এটা বিয়োগ করে দিব, এ ইউনিয়ন বি আমরা বিয়োগ করে দেব, যার উপরে প্রাইম থাকবে প্রাইমের নিচে যা থাকবে ওইটাই আমরা এই ইউনিভার্সাল থেকে আমরা এটা বিয়োগ করে দিব। তো আমরা বিয়োগ করে দিই, এটার মান হলো সার্বিক সেটের মান হলো ওয়ান থেকে সেভেন পর্যন্ত, one two three four five six seven. আমরা বাদ দিব বা অন্তর, এটার মান এ ইউনিয়ন বি এর মান পেয়েছি হলো ওয়ান থেকে ছয় পর্যন্ত, তো সেভেন বাদ দিয়ে সবই আছে এখানে। কি এ ইউনিয়ন বি সমান আমরা পেয়েছি সেভেন বাদ দেওয়া ওয়ান টু সিক্স পর্যন্ত সব পেয়েছি। তো one two three four five six seven খালি নাই। তো এখন এই বাদ চিহ্ন থাকার কারণে আমরা এই সবগুলাকে আমরা বাদ দিয়ে দিব এখান থেকে। বাদ দিলে মানে এর সাথে এই বিয়োগ এর পরে যত থাকবে যেগুলো মিলবে এগুলো সব আমরা বাদ দিয়ে দিব। তো এখানে সাত বাদ দেওয়া, এখানকার সব এখানকার সবগুলোর সাথে মিলে, তো এখানে থাকবে শুধু সাত, তো সেভেন থাকবে। তো এটা কিন্তু আমাদের বাম পক্ষে বের হলো, ডান পক্ষ কিন্তু আমাদের সেভেন বের হতে হবে। তার ডান পক্ষে প্রথমে আসে আগে হলো আমরা খন্ড খন্ড কাজ করব, আগে এ প্রাইম বের করব, পরে বি প্রাইম, এরপরে ইন্টারসেকশন দিয়ে দুইটাকে আমরা এক একসাথে অ্যাড করে কাজ করব। তো আগে এ প্রাইম বার করি, তো আবার এ প্রাইম, তো এ প্রাইম মানে হলো এই ইউনিভার্সাল থেকে এ বাদ দিয়ে দিতে হবে। তো এটার মান হলো এক থেকে সাত পর্যন্ত, one two three four five six seven, বাদ দিয়ে দিব হলো এর মান, এর মান হলো ওয়ান থ্রি ফাইভ। তো বাদ দিয়ে দিই ওয়ান থ্রি ফাইভ বাদ, ওয়ান থ্রি আর ফাইভ বাদ, তাহলে এখানে থাকবে হলো টু, থাকবে ফোর সিক্স এবং seven, two four six seven. এবার বি প্রাইমের মান বের করব, বি প্রাইম, তো ইউনিভার্সাল থেকে আমরা বি বিয়োগ করে দিব, তো ইউনিভার্সাল এর মান হলো one two three four five six seven, বাদ দিয়ে দিব বি এর মান। বি এর মান হলো টু ফোর সিক্স, তো টু ফোর সিক্স, তো এটা একদম সম্পূর্ণ এখান থেকে বাদ দিয়ে দিব। তো বাদ টু ফোর সিক্স বাদ দিলে এখানে থাকবে হলো ওয়ান থাকবে, থ্রি থাকবে, ফাইভ থাকবে, সিক্স আছে, তাহলে সেভেন থাকবে, ওয়ান থ্রি ফাইভ সেভেন। এখন আমরা কি করব, এ পুরাটার কাজ একসাথে করব, বাঁ পক্ষ ডান পক্ষ ফুল ডান পক্ষ একসাথে করবো। এখন লিখবো ডান পক্ষ, ডান পক্ষ সমান কি, ডান পক্ষ সমান হলো এ প্রাইম ইন্টারসেকশন হলো বি প্রাইম। তা আমরা এ প্রাইমের মান পাইছি হলো, এই যে এ প্রাইমের মান পেয়েছি two four six seven, two four six আর সেভেন, ইন্টারসেকশন ইন্টারসেকশন বি এর মান পাইছি one three one three five seven, one three five আর হলো সেভেন। তো ইন্টারসেকশন চিহ্ন থাকলে কি করতে হয়, এই চিহ্ন থাকলে আমরা শুধুমাত্র মিলগুলা নিব, এছাড়া কিছুই নেব না। তো এখানে কি মিলে টু ফোর সিক্স সেভেন, এখানে টু ফোর সিক্স সেভেন বলতে শুধু সেভেন মিলে, এখানে আর এখানে সেভেন আছে, তাই আমরা শুধু সেভেনটাই নিব। তো এখন কিন্তু আমাদের ডান পক্ষ সেভেন বের হয়েছে, আবার বাম পক্ষ কি, এই প্রথমে আমরা সেভেন বের করেছি। তা আমরা লিখবো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। সুতরাং সুতরাং বাম পক্ষ সমান হলো ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। তা আমাদের কিন্তু এক নং চারের ক নং শেষ। এখন আমরা চারের খ নং প্রশ্নের সমাধান করব। চারের খ নং এ দেওয়া আছে আমাদের, চারের খ নং এ আছে হচ্ছে B intersection C whole prime equal হবে বি প্রাইম ইউনিয়ন হবে সি প্রাইম। তা এখন আমরা আগে মানগুলা বসাই, দেওয়া আছে আগে লিখে নিই, প্রত্যেক অঙ্কে আমাদের দেওয়া আছে লিখতে হবে। দেওয়া আছে সার্বিক সেটের মান দেওয়া ছিল আমাদের একের থেকে সাত পর্যন্ত, one two three four five six seven. এখন আমাদের এ এর মান লিখতে হবে না, বি লিখবো আর সি লিখবো। বি এর মান হলো two four six, two four হলো সিক্স এবং সি এর মান হলো three four five six seven, three four five six seven. তো এখন আমরা আগে কি করব, এই ব্র্যাকেটের ভিতরের কাজটা আগে করব। তো এখন বি ইন্টারসেকশন সি, তা মান বসাই, বি এর মান হলো টু ফোর হলো সিক্স, ইন্টারসেকশন সি এর মান হলো three four five six seven. তো ইন্টারসেকশন থাকলে আমরা কি করব, খালি মিল নিব, দুই ব্র্যাকেট থেকে মিলের গুলা নিব। তো এখানে টু আছে, এখানে টু নাই, এখানে ফোর আছে, এখানেও ফোর আছে, তা আমরা ফোরটা আপাতত নিলাম। এখানে সিক্স আছে, ওইখানেও সিক্স আছে, তা আমরা সিক্সটাও নিব। তা আমরা কিন্তু এই একটা খণ্ডের কাজ পেলাম আমরা। তো এখন আমরা এই সম্পূর্ণটার কাজ একসাথে করব। তো লিখবো সুতরাং, না বাম পক্ষ লিখলে হবে, বাম পক্ষ বাম পক্ষ সমান হবে B intersection C whole prime. এখন আমরা মান বসাই, বি ইন্টারসেকশন সি এর মান পাইছি আমরা, তো এটা এই প্রাইম থাকার কারণে আমরা কি করব, এই ইউনিভার্সাল থেকে আমরা বি ইন্টারসেকশন সিটা আমরা বিয়োগ করে দিব। তো বি ইন্টারসেকশন সি আমরা বাদ দিয়ে দিব। তো এটার মান হলো one two three four five six seven. এই প্রাইম থাকার অর্থ কি? প্রাইম থাকার অর্থ হলো প্রাইম যার উপরে থাকবে তাকে আমরা এই বড় হাতের বড় যে ইউ আকৃতি, একটা কিন্তু ছোট ইউ আছে ওইটা না, এই বড় যে ইউ অর্থাৎ ইউনিভার্সাল, এইটা থেকে যার নিচে প্রাইম মানে যার উপরে প্রাইম থাকবে আমরা তাকে এটা থেকে বাদ দিয়ে দিব। তো আমরা কি লিখছি, এই যে সার্বিক সেট বিয়োগ বাদ আমরা বি ইন্টারসেকশন সি লিখছি, আর এটার মান বসাইলাম, এই বাদের বাদ দিব। এখন এইটা আবার লিখবো আমরা, এটার মান কি পাইছি, বি ইন্টারসেকশন সি এর মান পাইছি হলো ফোর সিক্স, তা আমরা লিখবো হলো ফোর সিক্স। এখন এই চিহ্নের এই পাশে ডান পাশে যারা থাকবে এরা সব বাদ, তো ফোর সিক্স বাদ, এখান থেকে ফোর সিক্স বাদ দিলে এখানে থাকবে হলো ওয়ান টু থ্রি ফাইভ আর ফোর বাদ আর সিক্স বাদ, তাহলে ফাইভ থাকবে আর সেভেন থাকবে।
তা আমাদের বাম পক্ষের কাজ কিন্তু শেষ হলো। এখন আমরা ডান পক্ষের কাজ করব। তো ডান পক্ষ কিন্তু আমরা খণ্ড খণ্ড কাজ করব, আগে বি প্রাইম পরে সি প্রাইমের কাজ করব। এখন বি প্রাইমের কাজ করি। বি প্রাইম সমান কি হবে, এটা থেকে আমরা বি বাদ দিয়ে দিব। তো এটার মান হলো ওয়ান টু থ্রি, তারপর ফোর সেভেন পর্যন্ত, ফোর ফাইভ সিক্স সেভেন বাদ দিয়ে দিব হলো বি এর মান। বি এর মান হলো two four six, two four হলো সিক্স, টু ফোর সিক্স বাদ, তাহলে টু ফোর সিক্স বাদ। এখন থাকবে এখানে হলো ওয়ান থ্রি ফাইভ আর থাকবে হলো seven, one three five seven. আবার আমরা কাজ করবো হলো এই যে সি প্রাইমের কাজ করব, এই সি প্রাইমের কাজ করব, সি প্রাইম তার মানে হলো ইউনিভার্সাল থেকে আমরা সি এর মানটা বিয়োগ করে দিব। তো এটার মান হলো one two three four five six seven, C এর মান বসাবো, সি এর মান হলো থ্রি থেকে সেভেন পর্যন্ত, three four five six seven. তো এটা আমরা three four five six seven এই সবগুলো বাদ দিয়ে দিব। Three four five six seven সবগুলো বাদ দিলে এখানে থাকবে হলো ওয়ান আর টু, তো এখানে থাকবে হলো ওয়ান আর হলো টু। এখন আমরা একসাথে আমরা এই ফুল ডান পক্ষের কাজটা একবারে করব, B prime union C prime. তো লিখবো ডান পক্ষ, ডান পক্ষ হলো বি প্রাইম ইউনিয়ন হলো সি প্রাইম। তো বি প্রাইমের মান আমরা পাইলাম হলো ওয়ান থ্রি ফাইভ সেভেন। আমরা যে বি প্রাইমের মান পাইছি কিন্তু ওয়ান থ্রি ফাইভ সেভেন, আর ইউনিয়ন দিব, আর এখানে সি প্রাইমের মান পাইছি হচ্ছে ওয়ান টু, তো হবে ওয়ান টু। এখন আমরা কি করব, এ চিহ্ন থাকার কারণে ইউনিয়ন সেট থাকার ইউনিয়ন চিহ্ন থাকার কারণে সবগুলাই নিব, তবে প্রত্যেকটা একটা একটা করে ছোট থেকে বড় করে কোনোটাই দুইবার করে নেব না। তো এখানে ওয়ান আছে, ওয়ান সবার ছোট, তো ওয়ান নিলাম, এ পাশে টু আছে, এ পাশে থ্রি আছে, তবে থ্রিটা আমরা পরে লিখবো, আগে লিখবো টু, দুই ব্র্যাকেট থেকে মিলাই লিখবো ওয়ান টু, এখানে থ্রি ফোর নাইন, এরপর আছে এখানে five seven, one two three five seven. তা আমরা এই যে বাম পক্ষ কিন্তু প্রথমে পেয়েছিলাম one two three five seven, আবার ডান পক্ষ পেয়েছি one two three five seven. তো আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো, সত্যতা, এটা তয়কাত্তা, সত্যতা যাচাই করা হলো। এরপর আমরা সমাধান করব হলো এই গ নং প্রশ্ন। তো চারের গ নং প্রশ্নে কিন্তু অনেক বড় প্রশ্ন দেওয়া আছে। তো এখানে আমরা আগে লিখে নিব যে দেওয়া আছে, দেওয়া আছে। এবার আমাদের কিন্তু আর সার্বিক সেটের মান উঠাইতে হবে না, শুধু দেওয়া আছে এ বি আর সি, এ তিনটাই আছে, তো তিনটার মানই লিখবো। দেওয়া আছে লিখবো এ সমান ওয়ান থ্রি ফাইভ, বি সমান হবে two four six two four six, আর হবে সি এর মান এবং সি, সি এর মান হলো থ্রি থেকে সেভেন পর্যন্ত সব, three four five six seven, three four five six seven. তো এখন আমরা কি করব, এই ব্র্যাকেটের কাজটা আগে করব বাম পক্ষ, বাম পক্ষের, এরপরে আমরা একবারে বাম পক্ষ লিখে এই পুরাটার কাজ করব। আগে ব্র্যাকেটের কাজ করি, এ ইউনিয়ন বি, তো এ ইউনিয়ন বি, তো এ এর মান হলো ওয়ান থ্রি ফাইভ, ইউনিয়নের ইউনিয়ন বি এর মান হলো টু ফোর সিক্স। তো এই ইউনিয়ন চিহ্ন থাকার কারণে আমরা সবগুলাই নেব ছোট থেকে বড় একটি করে সাজিয়ে। তো এখন এখান থেকে নেব হলো ওয়ান, এখানে টু আছে, এখানে নাই, তবু টু নিব, থ্রি নেব, এখানে ফোর, তারপরে এখানে ফোর ফাইভ আছে, এরপরে এখানে সিক্স আছে, সেভেন কিন্তু নাই, তাই আমরা সিক্স পর্যন্তই নেব। তো one two three four five six আমরা এই পর্যন্ত নিলাম। তো এটা কিন্তু এখন আমরা এই ব্র্যাকেটের কাজ কিন্তু শেষ হয়েছে। তো এখন আমরা পুরোটা বাম পক্ষ লিখে এই কাজটা করব। তাহলে বাম পক্ষ তো এখন এ ইউনিয়নের এ ইউনিয়ন বি এর মান পাইছি হলো ওয়ান থেকে সিক্স পর্যন্ত, one two three four five six, আর ইন্টারসেকশন এখন সি এর মান বসাবো। সি এর মান হলো থ্রি থেকে সেভেন পর্যন্ত সব, three four five six seven. তো এই ইন্টারসেকশন থাকার কারণে কি করব, ইন্টারসেকশন থাকার কারণে আমরা শুধুমাত্র যেগুলো মিল আছে আমরা সেগুলো নিব। তো এই দুইটার ভিতরে কি মিল আছে, three four five six seven, three four five six এ পর্যন্ত নেব, সেভেন নেব না। Three four five six seven কিন্তু নাই, দুই জায়গাতেই আমাদের এই কয়েকটা মিল আছে। তো আমরা বাম পক্ষ কিন্তু আমরা পেলাম। তো এখন ডান পক্ষের কাজ করব। তো ডান পক্ষে আবার এই খণ্ডের কাজ আগে করব, পরে এই খণ্ড, পরে আবার একসাথে আমরা ডান পক্ষ লিখে কাজ করব। তো আগে আমরা এ ইন্টারসেকশন সি এর মান বের করব, এর পরবর্তীতে আমরা বি ইন্টারসেকশন সি এর মান বের করব। তো আগে এ ইন্টারসেকশন সি, তো এখানে বের করবো হলো এ ইন্টারসেকশন হলো সি। তো এর মান বসাই, এর মান হলো ওয়ান থ্রি হলো ফাইভ, ইন্টারসেকশন সি এর মান কি, সি এর মান হলো থ্রি থেকে ফাইভ সেভেন পর্যন্ত, three four five six seven. এই ইন্টারসেকশন থাকার কারণে আমরা শুধু মিল যেগুলো আছে সেগুলো নিব। এখানে আছে থ্রি আর ফাইভ ওয়ান, এখানে ওয়ান নাই, এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, তার মানে থ্রি আর ফাইভ শুধু মিলে, থ্রি আর হলো ফাইভ। এরপর আমরা এই যে আমরা কিন্তু এই এক খণ্ডের কাজ শেষ করছি, এখন বি ইন্টারসেকশন সি এর কাজ করব। বি ইন্টারসেকশন সি, বি এর মান হলো two four six, intersection C এর মান হলো সি এর মান হলো three four five six seven, C এর মান হলো থ্রি থেকে সেভেন পর্যন্ত। তো ইন্টারসেকশন থাকার কারণে আমরা শুধু যেগুলো মিল আছে আমরা ওইগুলো নিব। তো এখানে মিল আছে কি টু ফোর সিক্স, এখানে কি টু ফোর সিক্স আছে, টু নাইন ফোর আছে আর সিক্স আছে, তো ফোর আর সিক্স নেব আমরা, ফোর আর সিক্স। তো এখন আমরা এই একসাথে এখন এই পুরা এটার মান পেলাম, এটার মানও পেলাম। এখন এটার সাথে এটা আমরা কি জোড়া লাগাবো ইউনিয়ন দিয়ে। তা একবারে লিখবো ডান পক্ষ, ডান পক্ষ সমান সমান আমরা লিখব হলো A intersection C union B intersection হলো সি। তো মান বসাই আমরা এ ইন্টারসেকশন সি সমান পেয়েছি হলো থ্রি ফাইভ, তো এখানে লিখবো হলো থ্রি আর ফাইভ, আর ইউনিয়ন বি ইন্টারসেকশন সি সমান পাইছিল ফোর সিক্স, তো এখানে ফোর সিক্স। এখন আমরা সাজাই, এটা থাকলে আমরা কি মিল অমিল সবই নিতে পারবো, তবে সাজিয়ে লিখতে হবে। এখানে থ্রি নিব, এরপরে ফোর নিতে পারবো, ফাইভ নিতে পারবো, সিক্সও নিতে পারবো। তো এটা কিন্তু আমাদের ডান পক্ষে বের হলো যে থ্রি ফোর ফাইভ সিক্স। তো এই যে আমাদের কিন্তু বাম পক্ষে বের হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স, তো আমাদের কিন্তু হয়ে গেছে। তো লিখবো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, সত্যতা যাচাই করা হলো, যাচাই করা হলো। এখন আমরা সমাধান করব আজকের সর্বশেষ চারের ঘ নং প্রশ্নের। তো চারের ঘ নং প্রশ্নে দেওয়া আছে A intersection B union C, তো এটা হলো বাম পক্ষে, আবার ডান পক্ষে A union C intersection B union C. তো অঙ্কটা কিন্তু অনেক বড়, তো প্রথমে আগে আমরা লিখে নিব যে এ সমান বি সমান এবং সি সমান যা দেওয়া আছে আমরা এটা লিখলাম। এরপর আমরা এখন বাম পক্ষে আগে এই ব্র্যাকেটের কাজ করব। এরপর আমরা ব্র্যাকেটের কাজ করি এখন। তো এ ইন্টারসেকশন বি ব্র্যাকেটে দেওয়া আছে, তা আগে আমরা এর মান বসাই, এর মান হলো ওয়ান থ্রি হলো ফাইভ, ইন্টারসেকশন ও ইন্টারসেকশন বি এর মান হলো টু ফোর হলো সিক্স। তো ইন্টারসেকশন তোমরা জানো এটা থাকলে আমরা শুধু মিলগুলো নিব। তো ওয়ান থ্রি ফাইভ, এখানে ওয়ান নাই থ্রিও নাই ফাইভও নাই, তাহলে কি হবে? যেহেতু কোনো কিছু মিল নাই তাহলে আমরা লিখবো হলো ফাঁকা। তো আমরা এই এই ফাঁকা আমরা ফাঁকা চিহ্ন দিব। তো তোমরা চাইলে শুধু সেকেন্ড ব্র্যাকেট যদি ব্যবহার করো তবু কিন্তু হবে। তো এটা কিন্তু ফাঁকা হইলো যেহেতু মিল নাই। তো এখন আমরা পুরাটাই লিখবো বাম পক্ষ, এই বাম পক্ষ দিয়ে আমরা পুরাটা উঠাবো। তো বাম পক্ষ বাম পক্ষ সমান হচ্ছে এ ইন্টারসেকশন বি ইউনিয়ন হবে সি। তো আমরা এই এ ইন্টারসেকশন বি এর মান পেয়েছি হলো ফাঁকা, তো এটার মান আমরা এই ফাঁকা এইভাবে লিখলে হবে ইউনিয়নের ইউনিয়ন, আর সি এর মান হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন সমান কি হবে, এখানে এ চিহ্ন থাকার কারণে আমরা মিল অমিল সবই নেব, কিন্তু এখানে তো কিছুই নাই, তো ফাঁকা এর কোনো ভ্যালুই নাই, তা আমরা শুধু এগুলা নিলেই হবে। তো এখানে হবে থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। তো এটা কিন্তু বাম পক্ষ। তো এখন ডান পক্ষের মান বের করব। তো ডান পক্ষে আমরা আগে এই এটার কাজ করব, পরে এটার, এরপর আমরা তিন এই সবগুলো একসাথে কাজ করব। আগে বের করবো এ ইউনিয়ন সি, পরে বি ইউনিয়ন সি। আগে A union C, A union C, এখানে এ এর মান দেওয়া আছে হলো ওয়ান থ্রি ফাইভ, ইউনিয়নের ইউনিয়ন সি এর মান হবে three four five six seven. আমরা এই চিহ্ন থাকার কারণে মিল অমিল সব নেব সিরিয়ালে, ছোট থেকে বড়। তো ওয়ান টু নাই, তো টু এর পরে আমরা থ্রি নেব, ফোর আছে ওই পাশে, ফাইভ সিক্স সেভেন, আমরা সবই নিলাম, একটাও বাদ দিই নাই, ছোট থেকে বড়। এবার আমরা বি ইউনিয়ন এই যে এই খণ্ডের কাজ করবো, B union C, B union হলো সি সমান বি এর মান হলো two four six, union C এর মান হলো থ্রি থেকে সেভেন পর্যন্ত সব, থ্রি ফোর ফাইভ সিক্স হলো সেভেন। এখন মান বসাই আমরা, না এখন এ চিহ্ন থাকার কারণে আমরা মিল অমিল সবই নেব। টু আছে থ্রি আছে, টু এরপরে থ্রি, এখান থেকে ফোর, এখান থেকে ফোর আছে, three four five six seven, five six seven, মানে সবই নেব। এখন আমরা কিন্তু এই এটার কাজ শেষ, এটার কাজ শেষ। এখন আমরা ডান পক্ষ লিখে পুরাটা লিখবো, আমরা সম্পূর্ণ অংশটাই লিখবো। তো লিখবো ডান পক্ষ, ডান পক্ষ সমান আছে A union C intersection B union C তো এটার মান কি? এটার মান পেয়েছি আমরা এই যে এ ইউনিয়ন সি সমান পেয়েছি one three four five six seven, মানে টু বাদ দাও সব, one three four five six seven intersection, আর বি ইউনিয়ন সি পাইছি হলো two three four five six seven, two three four five six seven, two three four five six seven. আমরা এই চিহ্ন থাকার কারণে আমরা শুধু মিলগুলা নিব। এখানে ওয়ান আছে, এখানে নাই, এখানে টু আছে, এখানে নাই, তো বাদ। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, তো আমরা আপাতত থ্রিটা নিব। তো থ্রি নিলাম, এরপরে ফোর আছে, ফোর আছে, ফাইভ আছে, ফাইভ আছে, সিক্স আছে, সিক্স আছে, সেভেনও আছে, সেভেনও আছে। তার মানে three four five six seven, বাকিগুলো আমরা বাদ দিয়ে দেবো। তো আমাদের ডান পক্ষে বের হয়েছে three four five six seven, আবার না এটা ডান পক্ষে বের হয়েছে three four five six seven, বাম পক্ষে বের হয়েছে three four five six seven. তো আমাদের কিন্তু বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু মিলে গেছে। তো এরপর আমরা এখন লিখবো হলো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, না প্রমাণিত না সরি, সত্যতা যাচাই করা হলো, সত্যতা যাচাই করা হলো। তো আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।